আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। এই তো আমি এখন আপনাদেরকে যে ঘরটা দেখিয়ে দিচ্ছি, এই ঘরটা একটা মাচার ঘর। আমার শ্বশুর শাশুড়ি যখন এই ঘর বাড়িগুলো বানিয়েছিলেন তখন এই ঘরটা মাচার ঘর হিসেবে বানিয়েছিলেন ধান রাখার জন্য। তো পরবর্তীতে এই ধানের মাচাটা আবার খড়ির মাচা বানানো হয়। আসলে এই মাচায় ধান রাখলে সানের সাথে যে ধানগুলো থাকতো সেগুলো সবগুলো নষ্ট হয়ে যেত। তো তার জন্যই পরবর্তীতে ধান না রেখে আমার শাশুড়ি মা খড়ির মাচা বানিয়েছিলেন। এই ঘরটা খড়ির মাচা করানোর পরে আমার শাশুড়ি মায়ের একটা শখের ঘর, কারণ উনি খুব খড়ি লাকড়ি প্রিয় মানুষ, আর এই মাচাতেই খড়ি লাকড়িগুলো খুব যত্নে রাখতেন তিনি। তার জন্যই তার কাছে এই ঘরটা খুব প্রিয় আর শখের। এই ঘরের যেদিকে মাচা সেদিকেও তো তিনি খড়ি রাখতেনই। আর এই তো মেঝেটুকু দেখছেন, এখানে বছরে দুই একবার যে জিনিসপত্রগুলো ব্যবহার করা হতো সেগুলো রাখা হতো এই মেঝেতে। এখন যেহেতু মাচা ভেঙে ফেলা হবে, তো তার জন্য মেঝে সহ মাচার মধ্যে যেগুলো খড়ি ছিল সবগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই মাচা ভাঙার জন্য একজন লোক ঠিক করা হয়েছিল, তো উনিও এসে পড়েছেন এখন। আর এই তো উনি দেওয়াল ভাঙার কাজও শুরু করে দিয়েছেন। আজ খুব ভোরবেলা উঠে আমি ঘরটা পরিষ্কার করে দিয়ে বাইরের কাজগুলো করে নিয়েছি। আর এখন তো উনি এখানে ভাঙ্গার কাজগুলো করছেনই, এখন আমি যাব রান্নায়। তো ইনি আবার সম্পর্কে আমার ভাসুর হন, তো সেই হিসেবে আমি ওনাকে ভাই বলে ডাকি। তো এই ভাই দুপুরবেলা খাবার খাবেন আমাদের বাড়িতে, তো এখন যেহেতু খাবার খাবেন না, তো তার জন্যই সকালবেলার খাবারে রুটি বানাচ্ছি। আমাদের গ্রামের মানুষদের তো সকালবেলার খাবারে গরম ভাত না হলে চলেই না, তবে মাঝে মধ্যে এরকম রুটি খাওয়া হয়। তো তারপরে আবার গতকালকের হাঁসের মাংস আছে, তো সেই হাঁসের মাংস দিয়ে রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে, তো তার জন্যই এখন রুটি বানিয়ে নিচ্ছি। গতকাল আমরা দুটো হাঁস একসঙ্গে রান্না করেছিলাম, তো সেই হাঁসের মাংসের তরকারি বেশ অনেকটা আছে, তার সাথে আজ একটা লাউ রান্না করব, তাহলে আজকের মতো আমাদের হয়ে যাবে। তো এদিকে আমি রুটি বেলে তাওয়ায় দিয়ে দিচ্ছি, আর আমার শাশুড়ি মাকে বললাম ওপাশে বসে একটু উল্টে পাল্টে দিতে, নয়তো রুটিগুলো পুড়ে যাবে, আর পোড়া রুটি খেতে কিন্তু ভালো লাগে না। তো উনি ওপাশে বসে রুটিগুলো সেঁকে নিচ্ছেন, আর আমি এই তো রুটিগুলো বেলছি, কিন্তু তাড়াতাড়ি করতে পারছি না। দেখেন রুটি হয়ে তাওয়া কতক্ষণ ধরে ফাঁকা যাচ্ছে, তারপরও আমার রুটি তাড়াতাড়ি হচ্ছে না বানানো। এমনিতে রুটি বেলার কাজটা আমার কাছে অনেক বিরক্তির একটা কাজ মনে হয়। তো যাই হোক, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।
আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার শ্বশুর বাবা কোথাও যাবেন তো তার জন্য খাবার তাড়া দিচ্ছেন, তার জন্য কয়েকটা রুটি তাড়াতাড়ি ভেজে নিয়ে এখন এই তো আমি আমার শ্বশুরকে খেতে দেব, সাথে ভাইকেও দিয়ে দিলাম। ওনাদেরকে খাবার দিয়ে দিয়ে এখন আমি বাকি রুটিগুলো করে নেব। রুটি করা হয়ে গেলে আমি একটু ঘরে আসলাম দেখতে যে কাজ কত দূর এগোলো। তবে এসে দেখি উনি অল্প সময়ে বেশ অনেকটা কাজ এগিয়ে নিয়েছেন। পুরো দেওয়ালটাই ওনার ভেঙে ফেলা শেষ। এখন এই ইট সিমেন্টের টুকরোগুলো উনি ঘর থেকে বাহিরে বের করবেন। আমি আবার আসলাম এই তো রান্না করতে দুপুরের খাবারের জন্য। তো এই তো লাউ রান্না করছি। আমি কিন্তু কিছুটা হাঁসের মাংস দিয়ে এই লাউ রান্না করব। হাঁসের মাংস দিয়ে লাউ বেশ মজার একটা তরকারি। তো অন্য সময় যেভাবে লাউ রান্না করি ঠিক সেভাবে রান্না করেছি, শুধু শেষের দিকে গিয়ে একটু হাঁসের মাংস এর মধ্যে মিশিয়ে দিয়েছি। হাঁসের মাংস দিয়ে দেওয়ার পর আর একটু রান্না করে নিয়ে আমি নামিয়ে নেব তরকারির পাতিলটা। তো তরকারি রান্না আমার হয়েই গেল। এখন আমি ভাত রান্না বসিয়ে দেব। তখন ভাতের পাতিলটা চুলার উপরে দিয়ে চলেন আপনাদেরকে দেখাই আমাদের ঘরের কাজ কত দূর এগোলো। আর এই তো দেখেন সবগুলো ইটের টুকরো সিমেন্টের টুকরো উনি কিন্তু বাইরে বের করে নিয়েছেন। আর এই কাজটা উনি একা করেন নাই, আমি আর আমার স্বামী দুজন মিলেই ওনাকে সাহায্য করেছিলাম। তো দেওয়াল ভাঙার কাজ তো শেষ, এখন উনি মাচাটা ভেঙে ফেলছেন। তো এদিকে আমি এই জামা কাপড়গুলো কেচে দেব, তো তার জন্যই আমি হুইল পানিতে এগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তো ভেজানো হয়ে গেলে এখন আমি আবার গেলাম ঘরে, ঘর পরিষ্কার করার জন্য। বিছানায় আমার ছোট মেয়েটা ঘুমাচ্ছে। আর আজ সকাল সকালে ঘর দোর গোছ গাছ করেছিলাম, কিন্তু পাশের ঘরে দেওয়াল ভাঙার জন্য সব ধুলাবালি উড়ে এসে ঘরের জিনিসপত্রগুলো যা তা অবস্থা। তো এখন আমি এগুলোই পরিষ্কার করে নেব।
কোনো রকমে পরিষ্কার করে নিচ্ছি। ঘরের কাজ যেদিন একেবারে শেষ হয়ে যাবে সেদিন ভালোভাবে একেবারে পরিষ্কার করে নেব। তো এভাবে তো আর রাখা যায় না, তো তার জন্য একটু আধটু করে পরিষ্কার করে নিচ্ছি। এই তো দেখুন, ড্রেসিং টেবিলের উপরের ময়লাগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা ধুলাবালু উড়ে এসেছে ঘরে। আর তাছাড়াও এই তো ড্রেসিং টেবিল, তারপরে শোকেস, এসবের রঙগুলো কেমন উঠে কীরকম সাদা সাদা হয়ে গেছে। পরিষ্কার করে নিলেও মনে হয় ময়লা পড়ে আছে। তো তাই ভাবছি কয়েকদিনের মধ্যে এগুলোও একটু রং মিস্ত্রি দিয়ে ডেকে রং করে নেব নতুন করে। তো আমার ঘরের কাজ করতে করতে মেয়েটাও আমার ঘুম থেকে উঠে পড়েছে। তো এখন বিছানাটা ঠিকঠাক করে মেঝেটা ঝাড়ু দিয়ে নেব। এর মধ্যে আমার কাপড়গুলো কেচে নেওয়া শেষ। এখন আমি এগুলো রোদে মেলতে যাব, যদিও রোদ নেই, তারপরও কাপড়গুলো মেলে দিচ্ছি, বাতাসে কিছুটা শুকিয়ে যাবে। কাপড়গুলো আমার মেলে দেওয়া শেষ, সাথে গতকালকেরও কিছু কাপড় ছিল শুকাই নাই, সেগুলোও মেলে দিয়েছি। তো এখন আমি যাব গরুকে খ্যার দেওয়ার জন্য। তার জন্য আমি এখন খ্যারের পালায় এসেছি খ্যার নেওয়ার জন্য। আমার খ্যার নেওয়া শেষ, এখন আমি এই খ্যারগুলো দেব গরুকে খাওয়ার জন্য। আর সেই সাথে ভিডিওটাও এখানেই শেষ করে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।